বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণির রাষ্ট্রবিজ্ঞান দু হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য প্রথম সেমিস্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের প্রথমে সিলেবাসটা দেখিয়ে দিই। তোমাদের মোট ছটি সিলেবাস রয়েছে, ছটি ইউনিট রয়েছে বা ছটি অধ্যায় রয়েছে এবং প্রতিটি অধ্যায় থেকে কত করে অবজেক্টিভ প্রশ্ন পড়বে সমস্ত কিছুই বলবো। চল্লিশটি মোট এমসিকিউ প্রশ্ন পড়বে, টিকমারা প্রশ্ন, ওএমআর সিটে উত্তর দেওয়ার কথা, কিন্তু কলেজে স্কুলের ক্ষেত্রে তোমাদের খাতাতেই করতে হয়। প্রথম ইউনিট বা প্রথম অধ্যায় থেকে তোমাদের চার নম্বরের এমসিকিউ প্রশ্ন পড়বে, দ্বিতীয় অধ্যায় থেকে পাঁচ, তৃতীয় অধ্যায় থেকে সাত নম্বরের, চতুর্থ অধ্যায় থেকে ছটা এবং পঞ্চম অধ্যায় থেকে আটটা এবং ষষ্ঠ অধ্যায় থেকে দশটা। এই মোট চল্লিশটি তোমাদের এমসিকিউ প্রশ্ন পড়বে। নভেম্বর মাসে তোমাদের এই পরীক্ষা কিন্তু হবে। প্রথম অধ্যায় রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা ও প্রকৃতি। এখানে রাষ্ট্রবিজ্ঞান হলো একটি সামাজিক বিজ্ঞান। তোমাদের সামাজিক বিজ্ঞানটা অপশানে থাকবে, সেখানে টিক মারতে হয়। আমি তথ্য ভুল করার জন্য এভাবে করেছি এবং কিছু প্রশ্ন, অতিরিক্ত প্রশ্ন কিন্তু তোমাদের এমসিকিউ আকারেও দেওয়া রয়েছে, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এবং যাদের উত্তরের পিডিএফের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। রাষ্ট্রবিজ্ঞান শব্দটির প্রথম প্রয়োগ করেন লাইবনিজ। রাজনীতি হলো যে মূল্যের কর্তৃত্বমূলক বন্টন বলেছেন ডেভিড ইস্টন। আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি। রাজনীতি একটি সার্বিক কার্যকলাপ বলেছেন ডেভিড ইস্টন। স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা John Locke. The politics political system গ্রন্থটির রচয়িতা হচ্ছে ডেভিড ইস্টন। রাজনীতি অর্থনীতির ঘনীভূত প্রকাশ বলেছেন Lenin. The state of revolution গ্রন্থের রচয়িতা লেনিন। সাধারণ ইচ্ছা এর ধারণা দেন রুশো। জনগণের সার্বভৌমিকতার ধারণা দেন রুশো। ল অফ কনস্টিটিউশন গ্রন্থের রচয়িতা A V Dicey. Human nature in politics গ্রন্থের লেখক হচ্ছে গ্রাহাম ওয়ালস। রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকার নিয়ে আলোচনা করেন। রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে বলেছেন গার্নার। কমিউনিস্ট ইস্তাহার খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কমিউনিস্ট ইস্তাহার রচয়িতা মার্কস এবং এঙ্গেলস। অ্যারিস্টটল ছিলেন একজন গ্রিক দার্শনিক, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞানকে বিজ্ঞান বলেছেন অ্যারিস্টটল। এই গ্রামার অফ পলিটিক্স খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গ্রন্থটির লেখক হচ্ছে ল্যাস্কি। প্রিন্স গ্রন্থটির রচয়িতা ম্যাকিয়াভেলি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞানকে প্রগতিশীল বিজ্ঞান বলেছেন লর্ড ব্রাইস। পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক হচ্ছে লিপম্যান। পলিটিক্স গ্রন্থের রচয়িতা অ্যারিস্টটল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রিপাবলিক গ্রন্থের রচয়িতা প্লেটো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞান পাঠের দুটি পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গি হলো উদারনৈতিক দৃষ্টিভঙ্গি এবং মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। পলিটিক্স শব্দটি এসেছে পলিস থেকে। The দাস ক্যাপিটালস গ্রন্থটির লেখক কার্ল মার্কস, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে অস্বীকার করেছেন মেটল্যান্ড। দুজন মধ্যযুগের দুজন রাজনৈতিক চিন্তাবিদ হলেন রিচার্ড হুকার এবং টমাস ইকুইনাস। অ্যালান বলের মতে রাজনীতি একটি সার্বিক কার্যকলাপ। আচরণবাদের দুজন প্রবক্তা হলেন ডেভিড ইস্টন এবং রবার্ট ডাল। মার্ক্সবাদীদের মতে রাষ্ট্র হলো শ্রেণী শাসনের যন্ত্র। আর রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন গার্নার এবং গিলক্রাইস্ট। র্যাফেলের মতে র্যাফেলের মতে রাজনীতি হলো প্রভাব এবং প্রভাবশালী সংক্রান্তের আলোচনা। রাষ্ট্রবিজ্ঞানকে আবহবিদ্যার ন্যায় অসম্পূর্ণ বিজ্ঞান বলেছেন Lord Bryce. The cap the political man গ্রন্থটির লেখক লিপ লিপসেট এবং রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন অ্যারিস্টটল। আর ইউনেস্কোর পুরো নাম হচ্ছে the United Nations Educational Scientific and Cultural Organization. এছাড়া অতিরিক্ত আরও প্রশ্ন তোমাদের রয়েছে, এমসিকিউ আকারে যেরকম দেওয়া হয় সেইভাবেই দেওয়া রয়েছে। তোমরা সাজেশন সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের কিন্তু চারটি করে অপশান থাকবে, তার মধ্যে যেটি সঠিক সেটিকে টিক মারতে হবে। এখানে কিন্তু আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে অতিরিক্ত আরও কিছু প্রশ্ন তোমাদের যেভাবে প্রশ্ন পড়ে সেই অনুযায়ীও করেছি, তথ্য বোল্ড করেছি। এগুলো করলে তোমরা এখান থেকে যে চল্লিশটি প্রশ্ন পড়ে তার মধ্যে অন্তত পঁয়ত্রিশটি প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।